ঘটনা ঘটতেছে, এখানে ধর্ষণ হচ্ছে, এখানে ছিনতাই হচ্ছে, তাহলে এই স্বরাষ্ট্র উপদেষ্টা দিয়ে আমরা কি করব?
আমরা সকল শিক্ষার্থী এবং সকল সাধারণ মানুষেরা আজকের এই আন্দোলন মানববন্ধনের আয়োজন করেছি। মূলত আমাদের দেশে এখন চব্বিশ ঘন্টায় এই যে আজকেও বাহাত্তর জন ধর্ষণ ধর্ষণ হয়েছে, এই ধর্ষণের প্রতিবাদে আমরা আজকের এই আন্দোলনটি করতেছি। আসলে আমরা দেশ স্বাধীন করার পরও এরকম হুট করে একটা সিজনে এসে এরকম ধর্ষণের সংখ্যা বেড়ে যাওয়া আমাদের কাম্য ছিল না। আমরা অনেক টাইম নিয়ে দেখতেছি পুলিশ প্রশাসনের বিরুদ্ধে তেমন কিছু করতে পারছে না, তারই প্রতিবাদে যেন ধর্ষণদের ফাঁসি দেয়া হয়, ধর্ষণদের ধর্ষকদের ফাঁসা ধর্ষকদের সাজা যেন ফাঁসি করা হয়, তারই জন্য আমরা আজকে এই আন্দোলনটি আয়োজন করেছি এবং আমরা এই মানববন্ধন করছি। যতদিন না পর্যন্ত ধর্ষকদের সাজা ফাঁসি দেয়া হবে, নারীদের নিরাপত্তা নিশ্চিত করা হবে, ততদিন পর্যন্ত আমরা আন্দোলন করে যাব, আমরা রাজপথ থেকে উঠব না।
নারীদের নিরাপত্তা নিশ্চিত করা হবে, আপনারা দেখেছেন, আপনারা গণমাধ্যম কর্মী, আপনাদের কাছে আমাদের থেকে অনেক ভালো তথ্য আছে। আপনারা দেখে থাকবেন যে সারা দেশে বিশেষ করে জানুয়ারি ফেব্রুয়ারিতে অনেক বেশি ধর্ষণের পরিমাণ বেড়ে গেছে। আমরা এর বিরুদ্ধে কথা বলার জন্য, এর বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য, আওয়াজ তোলার জন্য মূলত আজকে সবাই একত্রিত হয়েছি। আমাদের আসলে হয় কি যে সরকার বদলায় কিন্তু নারীর প্রতি সহিংসতা বদলায় না, নারীর ভাগ্য বদলায় না।
ঠিক।
তো আমরা হচ্ছে চব্বিশে আমরা হচ্ছে গণ অভ্যুত্থান করলাম, আমাদের অনেক ভাইয়েরা অনেক বোনেরা প্রাণ দিয়েছে, আপনারা দেখেছেন। আমরা আমাদের এখানে অনেক সহযোদ্ধা রয়েছে যারা আমরা চব্বিশে রাজপথে ছিলাম এবং আপনারাও তার সাক্ষী। কিন্তু ব্যাপার হচ্ছে যে এত কিছু করেও স্বাধীন দেশ পেয়েও আমরা আসলে স্বাধীনতা উপভোগ করতে পারছি না, কারণ আমাদের নারীরা, আমাদের মায়েরা, আমাদের বোনেরা তারা হচ্ছে এখনো সেই নির্যাতনের শিকার হচ্ছে, তারা ধর্ষণের শিকার হচ্ছে, তারা খুনের শিকার হচ্ছে। ইভেন আতঙ্কের বিষয় হচ্ছে যে নিউজ পোর্টালগুলোতে দেখলাম আটচল্লিশ ঘন্টায় সত্তর প্লাস নারী তারা ধর্ষণ হয়েছে। এবং আপনারা জানেন যে আমাদের বাউফলের চন্দ্রদ্বীপে আমাদের এক দশম শ্রেণীর একজন শিক্ষার্থী, সেও ধর্ষণ হয়েছে। তো ইতিমধ্যে দেখেছেন আমরা আপনারা যে আমাদের ব্যানারেও আমরা সেটা উল্লেখ করেছি, সেই চন্দ্রদ্বীপে সেই আমার বোন সহ সারা দেশে যে নারীরা ধর্ষিত হয়েছে তাদের সবার সম্মানের দিকে তাকিয়ে, এবং আজকে সেই বোনেরা ধর্ষণ হয়েছে, কালকে আমি বা আমার এই বোনেরা কিংবা আমার বাসায় মা বোন যে ধর্ষিত হবে না তার তো কোনো গ্যারান্টি নেই। যেহেতু সরকার আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারছে না, উপদেষ্টা যারা আছে, আমি এই স্বরাষ্ট্র উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা হচ্ছে প্রশাসনকে বলেন আমাদের নিরাপত্তাটা আরেকটু বাড়িয়ে দেওয়ার জন্য, প্রশাসন যেন আরেকটু কঠোর হয় এবং যারা অলরেডি ধর্ষিত হয়েছে তারা যেন সুবিচার পায়, আদালতের দোরগোড়া যেন তাদের ঘুরতে না হয় বছরের পর বছর। তারা হচ্ছে বছরের পর বছর ঘুরে যায়, তারা সমাজে ঘৃণিত হয়, অথচ যে ধর্ষক সে দিব্যি ঘুরে বেড়াচ্ছে। এই জিনিসগুলো যেন না হয়, এটা আমাদের কামনা থাকবে। এবং পটুয়াখালীতে যে ঘটনাটা ঘটেছে এটার জন্য তারা তো মামলা দায়ের করেছে ইতিমধ্যে, তো এই ব্যাপারে আমি বলবো সেও যেন সুবিচার পায়। আর আমার বোনেরা, আমার এই যে মায়েরা আছে, আমাদের দেশে হয় কি যে একদম তিন বছর থেকে শুরু করে সত্তর আশি বছরের বৃদ্ধা পর্যন্ত ধর্ষিত হচ্ছে। এটা খুবই ভয়াবহ আকারের ব্যাধি হয়ে ছড়াচ্ছে। ধর্ষক হচ্ছে সমাজের ঘুণ পোকা, আর ধর্ষণ হচ্ছে ব্যাধি। তো এই ব্যাধিটা আমরা চাই না আর ছড়িয়ে যাক। তো এই কারণেই হচ্ছে মূলত জাতীয় নাগরিক কমিটি আজকে এই আয়োজনটা করেছে। এবং এই আয়োজন হচ্ছে সব স্কুল কলেজ এবং সাধারণ মানুষজন, আমাদের অনেক মায়েরা আছে এখানে, আমাদের অনেক ভাইয়েরা আছে, তারা অংশগ্রহণ করেছে, স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে এবং তারা আমাদেরকে খুবই উৎসাহিত করেছিল এই আয়োজনটা করার জন্য। আমি সবার প্রতি কৃতজ্ঞতা রাখছি এবং সবাইকে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি।
ভাইয়া, এটা সারা বাংলাদেশের সকল দেশপ্রেমিক বিপ্লবী ছাত্র জনতা, রাম জনতার সবার যদি মাথায় ঘিলু থাকে, মাথায় যদি কিছু থাকে, সেই আন্দোলনকে সমর্থন করবে। Because আমার এই স্বাধীন সুন্দর সার্বভৌমত্ব বাংলাদেশে একটা মেয়ে সে হেঁটে যাচ্ছে, তাকে নিয়ে রেপ করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, এটা আপনি আমি কেউই চাই না। এটা যেন বন্ধ হয় সেজন্যই কিন্তু আমরা নতুন বাংলাদেশের জন্য যুদ্ধ করেছি। এখন যদি আমরা এই বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টাকে জিজ্ঞাসা করি বা তাকে যদি বলি যে আমার একটা বোন আজকে সে রাতে বের হবে না, যদি একটা বোনকে যদি বলা হয় যে তুমি বের হও না, তাহলে ওই বোনও কিন্তু আমার বিরুদ্ধে কলম ধরবে, আমার বিরুদ্ধে কণ্ঠস্বর চালু রাখবে যে this is my country, this is my opinion, এটা আমার ডিসিশন, আমি একা বের হব, আমি রাতে বের হব না সকালে বের হব না, সেটা আমার ডিসিশন। আমার একটা বোন সে বের হবে, সকল বোন তো স্টুডেন্টরা, কেউ কেউ ক্লাস করে, কেউ কেউ অফিস করে, তার অফিস শেষ হয় নয়টায় দশটায়, তাহলে সে কি সুন্দরভাবে তার বাসায় যেতে পারবে না? এটার দায়িত্ব নিরাপত্তার জন্য তো আমার গভর্নমেন্ট আছে। সে যদি এই রিসেন্টলি দুই চার দিনের ভিতরে যে ঘটনাগুলো ঘটলো, কয়টা ধর্ষককে আপনি শাস্তি দিয়েছেন বলেন? বলেন, উত্তর দিতে হবে আপনাকে। আপনি কয়টা ধর্ষককে শাস্তি দিয়েছেন? আপনি যদি এই তিন চার দিনের ভিতরে সমস্ত ভিডিও ফুটেজ তো আছে, টাইম আছে, আমার দেশের প্রশাসনের হাত অনেক লম্বা, একটা মানুষকে ধরে আপনি শাস্তি দেন, আপনি দেন নাই, আপনি দেন নাই মানে আপনি ধর্ষককে পালন করতেছেন। তিন চার দিনের ভিতরে অনেক ধর্ষণ হয়েছে আমার দেশে, আপনি একটা ধর্ষককে ধরতে পারলেন না। আপনি একটা ধর্ষককে ধরে ধর্ষকের মেডেল স্টাম্প বরাবর গুলি করেন। আজকে যদি হাসিনা দেশে থাকতো, আপনাকে আমাকে বুকে গুলি করতো। তাহলে আপনি ধর্ষককে ধরে গুলি করতেছেন না কেন? আজকে সাধারণ ধর্ষকের হাতে যদি পিস্তল থাকে, গুলি থাকে, আপনার প্রশাসনের হাতে তো পিস্তল গুলি আছে। আপনি আমাকে সার্চ করেন, আমার কাছে পিস্তল থাকলে আপনি নিয়ে যান, সেটা যদি না পারেন তাহলে নাইমা যান।
আপনি ধর্ষককে শাস্তি দিতে যদি না পারেন তাহলে আপনি চেয়ার ছেড়ে দেন, যে শাস্তি দিতে পারবে ওনাকে বসান। আমার দেশের মা বোন যদি নিরাপত্তায় না থাকে, আজকে আপনার মেয়েকে ধর্ষণ করলে তো আপনি কান্নাকাটি শুরু করে দিতেন ভাই। তাহলে আমার দেশের অন্য মেয়েরা যে ধর্ষিত হয় এটার কি কোনো মূল্য নাই? তাদের মান সম্মান নাই? তাহলে আপনি খুঁজতেছেন না কেন? আপনি একটা ধর্ষককে ধরে পিলারে টানাচ্ছেন না কেন? মেট্রো পিলারে টানাই আপনি শাস্তি দিচ্ছেন না কেন? সুতরাং সারা বাংলাদেশের মানুষকে বলবো, আপনারা এক হন, আওয়াজ তুলুন।
Justice, justice! We want justice! Justice, justice! We want justice! আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নেই। আমার সোনার বাংলায় আবু সাইদের বাংলায় মুগ্ধর বাংলায় প্রীতিলতার বাংলায় Action to action! Direct action! Action to action! Direct action! ছাত্র জনতার action! Direct action! Justice, justice! We want justice! We want justice! Justice, justice! আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। ধর্ষকদের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় আবু সাইদ মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ। শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ। তালি দিয়ে দিয়ে হাঁটো। আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় আমার সোনার বাংলায় মুগ্ধর বাংলায় আবু সাইদের বাংলায় Action to action! Direct action! ছাত্র জনতার action! Direct action! Justice, justice! We want justice! Justice, justice! We want justice! আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। ধর্ষকদের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। ধর্ষকদের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
আবু সাইদ মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ। শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ। আপোষ না সংগ্রাম। সংগ্রাম, সংগ্রাম। আপোষ না সংগ্রাম। সংগ্রাম, সংগ্রাম। Action to action! Direct action! Direct action! আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
ধর্ষকদের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় আবু সাইদের বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই।
এ কুত্তা কাপি তো গেছে, তুমি কি করবে?
ধর্ষকদের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। দড়ি লাগলে দড়ি দে। ধর্ষকদের ফাঁসি দে। দড়ি লাগলে দড়ি দে।
আমার সোনার বাংলায় মুক্তর বাংলায় আবু সাঈদের বাংলায় Action to action, ছাত্র জনতার অ্যাকশন, আবু সাঈদের মুক্ত, আবু সাঈদ মুক্ত, অ্যাকশন টু অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, আমার সোনার বাংলায়, প্রীতিলতার বাংলায়, আবু সাঈদের বাংলায়, মুগ্ধর বাংলায়, দাঁড়িয়ে লাগলে দাঁড়িয়ে দে, ধর্ষকদের ফাঁসি দে, দাঁড়িয়ে লাগলে দাঁড়িয়ে দে, ধর্ষকদের ফাঁসি দে। Action to action, ছাত্র জনতার অ্যাকশন, জাস্টিস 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 জাস্টিস, ছাত্র জনতার অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন।